আজ 21শে মে প্রাক্তন প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর প্রয়াণ দিবস। বরাবর আজকের এই দিনটিকে যথেষ্ট মর্যাদার সাথে পালন করা হয়ে থাকে ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে। একইভাবে আজ তার 34তম প্রয়াণ দিবস যথাযোগ্য মর্যাদার সাথে পালন করা হলো মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের পক্ষ থেকে। এই উপলক্ষে এদিন সকালে বহরমপুরের জেলা কংগ্রেস কার্যালয়ে উপস্থিত হন কংগ্রেস নেতৃত্ব সহ দলের কর্মী ও সমর্থকরা। সেখানে প্রয়াত কংগ্রেস নেতা তথা প্রাক্তন প্রধানমন্ত্রীর ছবিতে মাল্যদান করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। যেখানে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস নেতৃত্ব সহ বহরমপুর ব্লক কংগ্রেস ও টাউন কংগ্রেসের নেতা, কর্মী ও সমর্থকরা। Bureau report, news UNI.
প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর আজ প্রয়াণ দিবস। আপনারা জানেন যে আজ থেকে 34 বছর আগে তামিলনাড়ুর শ্রীপেরামপুদুর বলে একটা এলাকায় যখন লোকসভা ভোট চলছিল, সেই লোকসভা ভোটের প্রচারে গেছিলেন রাজীব গান্ধী। নিজের বাড়িতে তার সহধর্মিণী, তার সন্তানদের সঙ্গে নৈশ আহার গ্রহণ করার পর তিনি নিজে বিমান চালিয়ে, তিনি নিজে যেহেতু পাইলট ছিলেন, তাই তিনি নিজে বিমান চালিয়ে তামিলনাড়ুতে পৌঁছেছিলেন লোকসভা নির্বাচনে কংগ্রেস পার্টির সমর্থন। সেদিন তার পরিবারের লোকেরা জানতো যে প্রচার সেরে ফিরে আসবেন, তাই তার জন্য অপেক্ষা সকলের ছিল। কিন্তু সেদিন সেই ভয়ঙ্কর রাত্রে 10:10 একজন মহিলা, যে প্রকৃত অর্থে একজন সন্ত্রাসবাদী দলের একজন কর্মী ছিলেন, তিনি গুটি গুটি পায়ে রাজীব গান্ধীর দিকে এগিয়ে এলেন তাকে মালা পরানোর জন্য। মালা পরানোর পর রাজীব গান্ধীর পায়ে তিনি নমস্কার করতে গেলেন। রাজীব গান্ধী খুব সহজ সরল মানুষ ছিলেন, মহিলাদেরকে তিনি অত্যন্ত সম্মান করতেন। তাই সেই মহিলা যখন তাকে মালা পরাতে গেল, তিনি সম্মতন হয়ে তাকে মালা পরতে অনুমতি দিলেন। এবং তারপর যখন প্রণাম করতে গেলেন তখনও তিনি কোনো দ্বিধা করেন। কিন্তু সেই প্রণাম করার মধ্যেই লুকিয়েছিল মৃত্যু ফাঁদ। তার কোমরে লাগানো ছিল বিস্ফোরক পদার্থ।
প্রণাম করবার আছিলায় সেই বিস্ফোরক পদার্থের যাতে বিস্ফোরণ হয় তার জন্য তার যে বেল্ট ছিল সেই বেল্টের সুইচটা তিনি অন করলেন, আর এক ভয়ঙ্কর বিস্ফোরণ, রাজীব গান্ধী তার দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেল। পৃথিবীর ইতিহাসে এক নিষ্ঠুরতম হত্যার সাক্ষী থাকলো মহাত্মা গান্ধীর অহিংসা দেশ ভারতবর্ষ। রাজীব গান্ধী বলতেন, মহিলারা হচ্ছে সমাজের বিবেক। রাজীব গান্ধী বলতেন যে মহিলারা আছে বলে সমাজকে ঐক্যবদ্ধ রাখা সম্ভব। রাজীব গান্ধী বলতেন, মহিলাদেরকে শুধুমাত্র রান্নাঘরে বেঁধে রাখা নয়, বাড়ির উঠোনে আটকে রাখা নয়, মহিলাদেরকে আরো বেশি প্রশাসন চালানোর ক্ষমতা দিতে হবে, দেশ চালানোর অধিকার দিতে হবে। সেই লক্ষ্য নিয়েই যে গ্রাম পঞ্চায়েত অর্থাৎ পঞ্চায়েতি রাজ এবং নগরপালিকা, যাকে আমরা মিউনিসিপ্যালিটি বলি, সেই পঞ্চায়েতি রাজ এবং নগরপালিকা যে আইন হয়েছিল সেখানে প্রথমেই মহিলাদের জন্য 30% আসন সংরক্ষিত হয়েছিল। সেটা এখন বেড়ে 50% হয়েছে বিভিন্ন রাজ্যে। সূত্রপাত রাজীব গান্ধীর হাত ধরে। সেই রাজীব গান্ধী যিনি সব থেকে বেশি মহিলাদের কথা ভেবেছেন, যুবদের কথা ভেবেছেন, সেই মহিলাদের মধ্যেই একজন সন্ত্রাসবাদীর পোশাক পরে তাকে হত্যা করে দিলেন। ভারতবর্ষের আত্মা হারিয়ে গেল, সারা ভারতবর্ষ শোকে দুঃখে কাতর হলো। সেদিনের সেই সাক্ষী আমরা সবাই আছি। হয়তো এখানে অনেকে আছেন সেদিন এত বড় হননি, ছোট ছিলেন, স্মরণে না থাকতে পারে, অনেকে হয়তো সেদিন জন্ম হয়নি। সেই ভয়ঙ্কর দিনটি কথা আজও আমরা স্মরণ করে থাকি। এই সেই রাজীব গান্ধী যিনি ভারতবর্ষের যুবকদের কথা ভেবে দেশ পরিচালনায়, দেশের নিয়ন্ত্রণে তাদেরকে অধিকার দিতে হবে এই আওয়াজটা তুলেছিলেন। যেখানে আগে ভোটের ন্যূনতম বয়স ছিল 21 বছর, রাজীব গান্ধীর নেতৃত্বে সেই ন্যূনতম বয়স 21 বছর থেকে নেমে 18 বছর হয়েছিল। এটা একটা আরেক ধরনের বিপ্লব, যে আজ 18 বছরের যুবক যুবতীরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। তাদের নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে আমাদের দেশের ভাগ্য নিয়ন্ত্রণ করবার তারা সুযোগ পেয়ে থাকে।
তাই রাজীব গান্ধী মানেই নতুনত্ব, রাজীব গান্ধী মানেই আধুনিকতা, রাজীব গান্ধী মানেই অগ্রগতি, রাজীব গান্ধী মানেই দেশপ্রেম, রাজীব গান্ধী মানেই দেশের অখণ্ডতা, রাজীব গান্ধী মানে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। সেই সময় পশ্চিমবঙ্গে নির্বাচন চলছিল, লোকসভা বিধানসভা একসঙ্গে। কংগ্রেস পার্টির পক্ষ থেকে আমি নবগ্রামে ভোট করতে গেছিলাম। আমি নবগ্রাম চিনতাম না, জানতাম না, কিছুই চিনতাম না। নবগ্রাম বলতে জানতাম পলসন্ডা মোড়, তরকা রুটি পাওয়া যায়, সোজা গেলে মোরগ্রাম, বাঁয়ে গেলে বীরভূম, ডানে গেলে মালদা। এই ছিল নবগ্রামের সঙ্গে আমার পরিচয়। সেদিন নবগ্রামে কোনো কংগ্রেস দাঁড়াতে চাইতো না, কারণ নবগ্রামে দাঁড়ানো মানে নিশ্চিত হার, আর অল্প স্বল্প ভোটে নয়, 30-40 হাজার ভোটে হার হতো। তো আমাকে যখন পার্টি বলল দাঁড়াতে, আমি বললাম ঠিক আছে আমি দাঁড়াবো, কোনো অসুবিধা নেই। নবগ্রামকে সেই সময় বামেদের বিয়ের